আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত তালেব ইলম ভাই ও বোনেরা, আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। তো আজকে গুলজারে সুন্নতের পরবর্তী পাঠ ইস্তেনজাকে বাদ এখান থেকে শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকার জন্য চেষ্টা করি, যাতে করে আমরা নিত্য নতুন দরজগুলো সকলের পূর্বে পেতে পারি, এবং অবশ্যই আমরা শেয়ার করার জন্য চেষ্টা করব, যাতে করে অন্যান্য তালেব ইলম ভাই বোন তারাও কিছুটা উপকৃত হতে পারে। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ইস্তিনজা কে বাদ, ইস্তিনজার পর, ইস্তিনজা কে বাদ, ইস্তিনজার পর হাত কো, হাতকে আচ্ছি তরহ ভালোভাবে ধো লেনা চাহিয়ে, ধৌত করে নেওয়া উচিত। মিট্টি সে ইয়া সাবুন, মাটি অথবা সাবান ওয়াগয়রা সে ইত্যাদি দ্বারা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাতে হ্যায়, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এরশাদ করেন कि নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জব বাইতুল খলা তশরিফ লে যাতে, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাইতুল খলায় তশরিফ নিয়ে যাইতেন, তু মে তখন আমি এক পাতিলকে বর্তন মে, একটি পাতিলের বর্তনের মধ্যে আপ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কো পানি দেতা, অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পানি দিতাম। আপ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তেনজা ফরমাতে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তেনজা করতেন। আর ফের জমিন পর, এবং অতঃপর জমিনের উপর হাত মলতে, অর্থাৎ হাত কি ডলতেন। ওযু কি সুন্নতে, ওযুর সুন্নত সমূহ। ওযু মে কুছ চিজে সুন্নত হ্যায়, ওযুতে কিছু জিনিস সুন্নত। ওযু করতে ওয়াক্ত, ওযু করার সময় উনকা এহতেমাম করনা চাহিয়ে, উহার এহতেমাম গুরুত্ব আরোপ করা উচিত। উসসে খুদা কি খুশনুদি মিলেগি, উহার দ্বারাতে, অর্থাৎ এহতেমাম খুব খায় মনোবাক্যে আর কি, হ্যাঁ, উজু করার দ্বারাতে উহার দ্বারাতে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন হয় বা সন্তুষ্টি পাওয়া যায়। আর উজু কা নূর হাসিল হোগা, এবং উজুর নূর অর্জিত হয়। ফিকহা কি মশহুর কিতাব, ফিকহার প্রসিদ্ধ কিতাব নুরুল ইজা, নুরুল ইজা এটা হচ্ছে কি ফিকহার প্রসিদ্ধ কিতাব। নুরুল ইজা के मुसन्निफ अलैहि रहमान ने उज़ू में 18 चीज़ों को मसनून बताया है। অর্থাৎ নুরুল ইজাহ এই কিতাবের মুসান্নিফ আলাই রহমা বা গ্রন্থকার উজুর ব্যাপারে তিনি 18টি জিনিস সুন্নত বলেছেন। জু ইয়ে হ্যাঁ, যেগুলো হচ্ছে এই। এক নাম্বার খুদা কি খুশনুদি, এক নাম্বার হচ্ছে খুদা কি খুশনুদি, এখানে নুনের মধ্যে নুনটা পড়ে গেছে, হ্যাঁ নুনের নক্তাটা পড়ে গেছে। খুদা কি খুশনুদি, আল্লাহ তাআলার সন্তুষ্টি, আর আজর এবং সোয়াব, আর আজর আখিরাত কি নিয়ত করনা, আখিরাতের নিয়ত করা। দুই নাম্বার বিসমিল্লাহির রহমানির রহিম कहकर উযু শুরু করনা, বিসমিল্লাহির রহমানির রহিম বলে, कहकर অর্থাৎ বলে, উযু শুরু করনা, উযু শুরু করা। তিন নাম্বার চেহারা ধোনে সে পহলে, চেহারা ধৌত করার পূর্বে দোনো হাত হুঁছু সমিয়ত ধোনা, উভয় হাতের কবজি পর্যন্ত কি ধৌত করা। এক নাম্বার, এটা আমরা পরবর্তীতে দেখব। তারপর চার নাম্বার শুরু মে মিসওয়াক করনা, শুরুতে মিসওয়াক করা, দুই নাম্বারও আমরা দেখব। তিন নাম্বার তিনবার কুল্লি করনা, তিনবার কুলি করা। আচ্ছা পাঁচ নাম্বার তিনবার কুল্লি করনা, তিনবার কুলি করা। ছয় নাম্বার নাক মে তিন মর্তবা পানি ডালনা, নাকে তিনবার পানি ডালা। তারপর সাত নাম্বার খুব আচ্ছি তরহ কুল্লি করনা, খুব ভালোভাবে কুলি করা। তিন নাম্বার আমরা ইনশাল্লাহ দেখবো। হ্যাঁ আচ্ছা, এখানে আমরা একটু দেখে নিই। এক फायदा, अगर लोटा वगैरह नहीं है और बड़े बर्तन में पानी भरा हुआ है, যদি লোটা ইত্যাদি যদি না থাকে, হ্যাঁ, এবং যদি বড় বর্তনের মধ্যে পানি ভর্তি থাকে, আর না কোই ছোটা বর্তন হ্যাঁ, এবং কোনো ছোট বর্তন নেই, পানি হচ্ছে কি বড় বর্তনে, এই বড় বর্তন থেকে পানি নেওয়ার জন্য কোনো ছোট বর্তন নেই। জিসে পানি বড়ে বর্তন মে সে নিকাল লে, অর্থাৎ যে ছোট বর্তনের মাধ্যমে বাসনের মাধ্যমে বড় বর্তন থেকে পানি বের করবে। হ্যাঁ, এরকম কোনো কি উপায় নেই। আর ইয়ে ভি মুমকিন নেহি হ্যায়, এবং এটাও কি সম্ভব নয় कि बड़े बर्तन को झुका कर, যে বড় বর্তনকে ঝুঁকিয়ে उसमें से कुछ पानी हाथ पर डाले, অর্থাৎ ওই বড় বর্তনের মধ্য থেকে কিছু পানি হাতের উপর কি ডালবে, এটাও কি সম্ভব নয়। और इस तरह उसे धो ले तो ऐसे वक्त बाएं हाथ की अंगुलियां मिलाकर उनको पानी पर गुजारते हुए पानी निकाले और पहले दाहिना हाथ धोवे, जब वो धुल कर पाक हो जाए तो बायां हाथ बेला किसी तकल्लुफ के धो ले। আচ্ছা, তারপরে 8 নাম্বার, তিনবার দাড়ি মে খেলাল করনা, তিনবার দাড়ি কি করা, খেলাল করা। 9 নাম্বার, হাতু और पैरों की अंगुलियों में খেলাল করনা, হাত এবং পায়ের আঙ্গুল সমূহে খেলাল করা। 10 নাম্বার, হার উজবো কো তিন তিন মর্তবা ধোনা, প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গকে, হার উজবো কো প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গ, উজব শব্দের অর্থ হচ্ছে অঙ্গ প্রত্যঙ্গ, হ্যাঁ। হার উজবো কো তিন তিন মর্তবা ধোনা, প্রত্যেক অঙ্গকে তিন তিনবার ধৌত করা। 11 নাম্বার, পুরি সের কা এক মর্তবা মাসেহ করনা, পূর্ণ মাথা একবার কি করা, মাসেহ করা। তারপর 12 নম্বর, দোনু কানু और গর্দন কা মাসেহ করনা, উভয় কান এবং গর্দন সমূহ মাসেহ করা। 13 নম্বর, মসনুন তরতিব কে মোতাবেক ওযু করনা, অর্থাৎ সুন্নতের পদ্ধতি অনুযায়ী, নিয়ম অনুযায়ী, তরতিব অনুযায়ী ওযু করা। 14 নম্বর, আজা ধোনে মে পহলে দাহিনে উজব কো ধোনা, অর্থাৎ অঙ্গ প্রত্যঙ্গ ধোয়ার ক্ষেত্রে প্রথমে ডান অর্থাৎ ডান দিকের অর্থাৎ অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করবে, আর ফের বাই কো ধোনা, অতঃপর বাম দিকে ধৌত করবে, হ্যাঁ, বাম দিকের অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো আছে ওযুর সেগুলোকে ধৌত করবে। 15 নম্বর, এক উজব কে বাদ ফৌরান দুসরে উজব কো ধোনা, এক অঙ্গ প্রত্যঙ্গ এক উজব কে বাদ অর্থাৎ এক অঙ্গ প্রত্যঙ্গের পর ফৌরান তৎক্ষণাৎ দুসরে উজব কো ধোনা অর্থাৎ দ্বিতীয় অঙ্গকে ধৌত করা, যাতে করে কি মাঝখানে যদি বিরতি অর্থাৎ বিরতি নেওয়া হয় বা যদি ধৌত করা না হয় তাহলে শুকিয়ে যাবে। এই জন্য বলছে একে বাদে, এটাকে অন্য কিতাবের মধ্যে এসেছে একে বাদে দিগর, একের পর এক কি করা, ফৌরান তৎক্ষণাৎ ধৌত করা। ধোনে মে আঙ্গুলিयों के सिरे की तरफ से शुरू करना और मसह में सिर के अगले हिस्सा से शुरू करना, অর্থাৎ ধোনে মে আঙ্গুলিयों के সরে অর্থাৎ ধোয়ার ক্ষেত্রে অর্থাৎ আঙ্গুলের মাথা থেকে, হ্যাঁ, শুরু করনা, শুরু করা। আর মাসেহ মে এবং মাসেহ করার ক্ষেত্রে সর কে আগলে হিস্সা সে শুরু করনা, এবং মাসেহ করার ক্ষেত্রে মাথার সামনের ভাগ থেকে শুরু করা। 18 নম্বর, ধুয়ে হুয়ে আজোয়া কো মলনা, অর্থাৎ যে অঙ্গ প্রত্যঙ্গ ধোয়া হয়েছে ওই অঙ্গ প্রত্যঙ্গকে মলা, অর্থাৎ এটা কি কি বলে, অর্থাৎ ডলাম, আচ্ছা আচ্ছা এটা আর কি। 18 নম্বর, ওযু সে ফারেক হুকর, ওযু থেকে অবসর হয়ে মসনুন দোয়া পড়না, অর্থাৎ সুন্নত দোয়া পড়া, মসনুন দোয়া কি পাঠ করা, এটা হচ্ছে 6 নম্বর। আমরা 6 নম্বর দেখি দোয়াটা। ये दुआएं আগে আ রহি হ্যায়, এই দোয়াটা সামনে আসছে। হ্যাঁ, ওযু সে মুতাআল্লিক মসনুন দুআয়ে, ওযু সম্পর্কিত মসনুন দোয়া সমূহ। वजू के लिए किसी ऊंचे जगह पर किबला रुख बैठना मुस्ताहब है। ওযুর জন্য কোনো উঁচু জায়গার উপর কেবলার দিকে মুখ ফিরিয়ে বসা, এটা হচ্ছে কি মুস্তাহাব। শুরু মে নিয়ত কে বাদ, নিয়তের পর বিসমিল্লাহির রহমানির রহিম কহকর ইয়ে দোয়া পড়ে। বিসমিল্লাহ অর্থাৎ শুরু করার সময় নিয়তের অর্থাৎ নিয়ত শুরু করার পর শুরুতে নিয়তের পর বিসমিল্লাহির রহমানির রহিম বলবে। বলার পর ইয়ে দোয়া পড়ে, এই দোয়া পড়বে। আর দরমিয়ান মে উসে পড়তা রহে, এবং মধ্যখানে উজুর মধ্যখানে ওই দোয়াটা পড়তে থাকবে। কোনটা? আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসসি লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। এটার অর্থ হচ্ছে আয় আল্লাহ, আল্লাহুম্মা আয় আল্লাহ, ইগফির লি মেরে গুনাহ বখশ দে, আমার গুনাহসমূহ ক্ষমা করে দিন। ওয়া ওয়াসসি লি और मेरे लिए मेरे मकान में वसाअत, ওয়া ওয়াসসি লি ফি দারি, দারি মানে আমার মকান স্থান ঘর, ওয়াসি প্রশস্ত, হ্যাঁ, আর মেরে লিয়ে এবং আমার জন্য, মেরে মকান মে অর্থাৎ আমার ঘরের মধ্যে, ওয়াসাআত অর্থাৎ প্রশস্ততা, এখান থেকে উদ্দেশ্য হচ্ছে কি বরকত, অর্থাৎ অভাব অনটন থেকে অর্থাৎ অভাব অনটন থেকে হেফাজত করুন, এটা হতে পারে।
অর্থাৎ বরকত না, বরকত বর্ষণ করুন, এটাই হতে পারে। হ্যাঁ, আচ্ছা, ওয়াবারিক লি ফি রিজকি और মেরে লিয়ে মেরে রিজিক মে বরকত আতা ফরমা, এবং আমার জন্যে, ওয়াবারিক লি এবং লি আমার জন্যে, হ্যাঁ, ফি রিজকি মেরে রিজিক মে আমার রিজিকের মধ্যে বরকত আতা ফরমা, বারিক বরকত আতা ফরমা অর্থাৎ বরকত বর্ষণ করুন। জব ওযু সে ফরাগত হো যায়, যখন ওযু থেকে অবসর হয়ে যাবে, তো আসমান কি তরফ নজর উঠাকর ইয়ে দুআ পড়নি চাহিয়ে, যখন ওযু থেকে বা ওযু শেষ করবে, শেষ করার পর তো আসমান কি তরফ তখন আকাশের দিকে নজর উঠাকর অর্থাৎ দৃষ্টি উঠিয়ে ইয়ে দোয়া পড়নি চাহিয়ে, এই দোয়া পড়া উচিত। কোনটা? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। मैं गवाही देता हूँ, मैं गवाही देता हूँ, আমি সাক্ষ্য দিচ্ছি, আশহাদু আর কি, मैं गवाही देता हूँ আমি সাক্ষ্য দিচ্ছি, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু কে আল্লাহ তাআলা কে আলাওয়া, যে আল্লাহ তাআলা ব্যতীত কুই মাবুদ নেহি, কোনো মাবুদ নেই, ওয়াহদাহু ও তনহা হ্যায় তিনি একক, উসকা লা শারীকা লাহু উসকা কোই শরীক নেহি তার কোনো কি নেই, শরীক নেই, অংশীদার নেই। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু और मैं এবং আমি গাওয়াহি দেতা হু সাক্ষ্য দিচ্ছি কে যে, এবং আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উসকে বান্দে, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা, और উসকে রসুল হ্যায় এবং তাহার রসুল। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিনা, আয় আল্লাহ, হে আল্লাহ, মুঝে উন লোগোं মে শামিল কর দে, আমাকে ওই সমস্ত লোকদের অন্তর্ভুক্ত করে দিন, जो বহুত তওবা করনে ওয়ালে হ্যায়, যারা অত্যন্ত খুব বেশি তওবা করনে ওয়ালা, और তেরে তরফ বহুত রুজু হোনে ওয়ালে হ্যায়, এবং আপনার দিকে বেশি কি প্রত্যাবর্তন, রুজু অর্থাৎ আপনার ইবাদত বন্দিগি বেশি করে, হ্যাঁ, আপনার কথা বেশি স্মরণ করে, জিকিরকারী, তাদের অন্তর্ভুক্ত করুন। और উনমে শামিল কর দে, এবং উহার মধ্যে অন্তর্ভুক্ত করে দিন, जो বহুত পাক সাফ রহতে হ্যায়, যে নাকি খুব বেশি কি পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র থাকে, মিনাল মুতাতাহহিরিনা। इंशाअल्लाह পরবর্তীতে अगर नमाज और जमात में वक्त हो और इत्मीनान के साथ कोई वुज़ू कर रहा हो तो हर उज़्व धोते वक्त, এখান থেকে ইনশাআল্লাহ পরবর্তীতে আমাদের পাঠ শুরু হবে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।